জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, পাকিস্তান হামলা করলে জবাব দেবে ভারত, বললেন রাজনাথ সিং। পনেরো স্থাপনায় পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা, আকাশেই ধ্বংসের দাবি ভারতের। পাকিস্তানের অভ্যন্তরে কথিত সন্ত্রাসী হেডকোয়ার্টারে হামলার দাবি ভারতের। পাকিস্তানে হামলার ব্রিফিংয়ে নেতৃত্ব দিয়ে প্রশংসায় কুড়ালেন দুই নারী কর্মকর্তা। পাকিস্তানে হামলায় ভারত একদিনেই হারিয়েছে সাড়ে আট হাজার কোটি রুপির সামরিক সরঞ্জাম। এই ভুলের খেসারত ভারতকে দিতেই হবে, বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনশো থেকে চারশো ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি ভারতের। ভারত পাকিস্তান সংঘাত আমাদের বিষয় নয়, বললেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। পাকিস্তান আক্রমণ করলে সারা পৃথিবী টের পাবে, বললেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের বাংলা খবরে। পেহেলগামে হামলার জেরে পাকিস্তানে চালানো ভারতের অপারেশন সিঁদুর একটি চলমান অভিযান, এটি এখনও শেষ হয়নি। এর পরিপ্রেক্ষিতে পাকিস্তান হামলা করলে ভারত কঠিন জবাব দেবে বলে জানিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি আরও বলেন, অপারেশন সিঁদুর অভিযানে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন স্থানে ভারতের হামলায় অন্তত একশো সন্ত্রাসী নিহত হয়েছে। আজ বৃহস্পতিবার অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে তিনি এসব কথা বলেন। ভারতীয় সংবাদ মাধ্যম the Telegraph ইন্ডিয়ার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ভারতের পনেরোটি শহরে অবস্থিত সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। তবে ভারতীয় সশস্ত্র বাহিনী সেগুলো ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে। পাশাপাশি পাকিস্তানের কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও নিষ্ক্রিয় করে দেওয়ার দাবি করেছে তারা। তবে পাকিস্তান এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি দেশটির সরকারি সূত্রের বরাত দিয়ে বলেছে, পাকিস্তান গতকাল বুধবার রাতে এবং আজ বৃহস্পতিবার ভোরের আগে ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের পনেরোটি শহরের সামরিক স্থাপন লক্ষ্য করে হামলা চালানোর চেষ্টা করেছিল। এসব স্থাপনা ছিল জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও গুজরাটে। তবে সেই চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে বলে দাবি করেছে ভারত সরকার।
পাকিস্তানের পাঞ্জাবের বাহাওয়ালপুরে একটি আবাসিক মাদ্রাসায় মঙ্গলবার দিবাগত রাতে ব্যাপক আলোর ঝলকানি দেখা যায়। ভিডিও ফুটেজে এই আলোর ঝলকানি ধরা পড়েছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ছাব্বিশ পর্যটক হত্যার প্রতিক্রিয়ায় ভারত প্রতিবেশী দেশটিতে হামলা চালালে এ দৃশ্য ধরা পড়ে। সম্প্রতি মাদ্রাসা থেকে শিক্ষার্থীদের বের করে দেওয়া হয়, কারণ ধারণা করা হচ্ছিল ভারত এটিকে লক্ষ্যবস্তু করতে পারে। শিক্ষার্থীরা বের হয়ে গেলেও ভারতের দাবি, সন্ত্রাসী সংগঠন জয়েশ ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা মাসুদ আজহারের পরিবার তখনও সেখানেই ছিল। তথাকথিত এক বিবৃতির দাবির বরাত দিয়ে রয়টার্স এ তথ্য জানিয়েছে। কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার জবাবে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে একযোগে বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছে ভারত। এই হামলার ব্রিফিংয়ে নেতৃত্ব দিয়ে প্রশংসা কুড়িয়েছেন দুই নারী কর্মকর্তা। গতকাল মঙ্গলবার রাতে চালানো এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, এই অভিযানের নাম অপারেশন সিঁদুর রাখার পেছনে রয়েছে সাংস্কৃতিক ও আবেগঘন প্রতীকী তাৎপর্য। হিন্দু বিবাহিত নারীরা সিঁথিতে সিঁদুর ব্যবহার করেন, এটি তাদের বৈবাহিক জীবনের প্রতীক। পেহেলগামে সেই নৃশংস হামলায় ছাব্বিশ জন নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয়, যাদের অনেকে ছিলেন স্বামী ও পিতা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হয়। নয়াদিল্লি যেভাবে পাকিস্তানকে দোষারোপ করেছিল, তাতে মনে হচ্ছিল দুই দেশের মধ্যে সামরিক সংঘাত আসন্ন। বিপরীতে পাকিস্তানও কাশ্মীর সীমান্তে যেভাবে উস্কানি দিচ্ছিল, তাতে বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে। তবে গত মঙ্গলবার দিবাগত রাতে ভারত পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে হামলা চালালে সংঘাত আনুষ্ঠানিক রূপ নেয়। এই হামলায় ভারত একদিনে প্রায় একশো কোটি ডলার বা প্রায় সাড়ে আট হাজার কোটি রুপির সামরিক সরঞ্জাম হারিয়েছে। জার্মানির বার্লিন ভিত্তিক ব্যবসাকেন্দ্রিক সংবাদ মাধ্যমে বিএনই ইন্টেলি নিউজের খবরে বলা হয়েছে, অপারেশন সিঁদুরের অংশ হিসেবে ভারত ছয় মে দিবাগত রাতে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের নয়টি স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালায়। এই অভিযান তিরিশ মিনিটের কম সময় স্থায়ী হয়। তবে এই অভিযানে ভারতের পাঁচটি যুদ্ধবিমান খোয়া গেছে বলে ধারণা করা হচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, ভারতকে তার ভুলের খেসারত দিতেই হবে। তিনি আরও বলেন, তার সামরিক বাহিনী মাত্র কয়েক ঘন্টার মধ্যে শত্রুকে নতজানু করেছে। আজ বুধবার চলমান উত্তেজনার মধ্যে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। পেহেলগাম হামলার জেরে ভারতের সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেন, পাকিস্তান সামরিক বাহিনী এর উপযুক্ত জবাব দিয়েছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে তারা শত্রুকে নতজানু করেছে। তিনি আরও বলেন, মহান আল্লাহর দয়ায় আমাদের জেটগুলো আকাশে এমন প্রতিরোধ গড়েছে যে শত্রুরা আর্তনাদ করে পালিয়েছে। যে পাঁচটি যুদ্ধবিমান নিয়ে ভারতের এত গর্ব ছিল, এখন কেবল সেগুলো ছাই ও ধ্বংসাবশেষ।
ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে, বুধ ও বৃহস্পতিবার রাতে সামরিক পরিকাঠামোগুলোকে নিশানা করেছিল পাকিস্তানি সেনাবাহিনী। অপারেশন সিন্দুরের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সুফিয়া কুরেশি বলেন, পাকিস্তান থেকে তিনশো থেকে চারশো ড্রোন পাঠানো হয়েছিল। লেহ থেকে শুরু করে গুজরাট পর্যন্ত ছত্রিশটি জায়গায় হামলা হয়েছে। ভারতীয় সামরিক বাহিনী অনেকগুলো ড্রোন ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী ভারতে এরকম কোনো হামলার কথা অস্বীকার করেছিলেন। কর্নেল সুফিয়া কুরেশির কথায়, আকাশপথে এত ব্যাপক সংখ্যায় অনুপ্রবেশের উদ্দেশ্য ছিল সম্ভবত আমাদের বিমান প্রতিরোধী ব্যবস্থাপনা খতিয়ে দেখা এবং গোয়েন্দা তথ্য জোগাড় করা। যেসব ড্রোন ধ্বংস করা হয়েছে সেগুলো ফরেন্সিক পরীক্ষা করা হচ্ছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে এই ড্রোনগুলো তুরস্কের তৈরি। সোফিয়া কুরেশি বলেন, পাকিস্তানের তরফ থেকে সীমান্তে ব্যাপক গোলাগুলি চালানো হচ্ছে। এই গোলাগুলিতে কয়েকজন ভারতীয় সেনা সদস্য হতাহত হয়েছে। ভারতের পাল্টা হামলায় পাকিস্তানের বড়সড় ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ঠিক কতজন ভারতীয় সেনা সদস্য নিহত হয়েছে এ ব্যাপারে কোনো তথ্য দেননি তিনি। ভারত পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনা নিয়ে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা প্রশমিত হওয়া উচিত। তবে তিনি বৃহস্পতিবার এটাও বলেন, এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নেই এবং যুদ্ধ হলে সেটি আমাদের বিষয় না। ফক্স নিউজের অনুষ্ঠানে মার্থা ম্যাককালামের সঙ্গে এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, আমরা চাই যত দ্রুত সম্ভব এ পরিস্থিতি অবসান হোক, কিন্তু আমরা এসব দেশকে নিয়ন্ত্রণ করতে পারি না। তিনি বলেন, আমরা শুধু চেষ্টা করতে পারি উত্তেজনা কিছু কমিয়ে আনার, তবে এ ধরনের যুদ্ধের মাঝখানে গিয়ে জড়াইতে চাই না, কারণ এটি আমেরিকার বিষয় না এবং আমেরিকা এতে নিয়ন্ত্রণ রাখার কোনো সুযোগ নেই। ভারত শাসিত কাশ্মীরের বিভিন্ন এলাকা থেকে বৃহস্পতিবার আটই মে রাতে তীব্র বিস্ফোরণের খবর আসার পর ভারতে কোনো হামলা চালানোর কথা উড়িয়ে দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, পাকিস্তান যদি আক্রমণ করার সিদ্ধান্ত নেয় তাহলে সারা পৃথিবী টের পাবে, আর পাকিস্তান সত্যি কোনো হামলা চালালে তারা সেটা অস্বীকার করবে না। প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বিবিসিকে আরও জানান, পাকিস্তানের মিত্র দেশগুলো তাদের সংযত থাকার পরামর্শ দিয়েছে। তিনি এও বলেন, পাকিস্তান নিজেকে এখন পর্যন্ত সংযত রেখেছে, কিন্তু তারা এমন একটা পর্যায়ে পৌঁছাচ্ছে যেখানে কোনো সমাধান বা ব্রেকথ্রু দেখা যাচ্ছে না। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন সেটা নিশ্চিত করে তিনি জানান, সম্ভবত এই আলাপের মধ্য দিয়ে একটি আশার আলো দেখা যেতে পারে। তবে তার ধারণা, ভারত ও পাকিস্তানের প্রতিক্রিয়া এখনও কোনো সুর নরম করার আভাস দেখা যাচ্ছে না।